আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সামান্তা কম্পিউটারের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে মঙ্গলবার, আমাদের মাল্টিপ্লান শাখা বন্ধ থাকলেও আমাদের আইডিবি শাখা সম্পূর্ণরূপে খোলা রয়েছে। সুতরাং আপনার স্বপ্নের পিসি বিল্ড থেকে শুরু করে আপনার স্বপ্নের ল্যাপটপ থেকে শুরু করে আপনার স্বপ্নের IT প্রোডাক্টগুলো সব থেকে সাশ্রয়ী মূল্যে কিনুন সামান্তা কম্পিউটার থেকে। তো সামান্তা কম্পিউটারে আজকে আপনাদের সাথে কথা বলবো বিশেষ বিশেষ মূল্য ছাড় নিয়ে এবং বিশেষ বিশেষ এই যে দেখতে পাচ্ছেন গ্রাফিক্স কার্ড নিয়ে। নতুন নতুন গ্রাফিক্স কার্ড আমাদের কাছে এখানে চলে এসেছে নতুন নতুন মডেলের। তো এই গ্রাফিক্স কার্ড নিয়ে আজকে আপনাদের মাঝে কথা বলবে the one and only আমাদের প্রিয় মোহাম্মদ মমিন হোসেন ভাই। মমিন ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ।
জি ভাইয়া, তো আপনার সামনেই দেখতে পাচ্ছি প্রথমে ফাইভ জিরো সেভেন জিরো যে হট একটা প্রোডাক্ট, এমএসআই এর মানে বিশেষ একটা প্রোডাক্ট, বিশেষ একটা গ্রাফিক্স কার্ড, এটা মার্কেটে হিউজ ডিমান্ড। তো হ্যাঁ, এটা সামান্তা কম্পিউটারে চলে এসেছে আলহামদুলিল্লাহ।
হিউজ ডিমান্ড।
আগেও ছিল স্টকে এবং আমরা অনেকগুলো অলরেডি সেল করে ফেলছি। তো আজকে আপনার এটা নিয়ে একটু ডিটেলসে একটু যদি বিস্তারিত বলতেন।
এইগুলো বাজারের সবচেয়ে আপডেট এবং লেটেস্ট মডেলের কার্ড। এগুলো আমাদের এই যে সাপ্তাহিক হলো আমাদের কার্ড স্টকে ঢুকছে।
হ্যাঁ,
আমাদের এভেলেবেল কার্ড, সব ধরনের কার্ড, সব ব্র্যান্ডের কার্ড এভেলেবেল আছে। আমাদের স্পেশাল প্রাইস এখন এই প্রাইসে, এটা মার্কেট প্রাইস হলো আপনার এক লক্ষ ষোলো হাজার টাকা। আমার এক লক্ষ ষোলো হাজার ডিসকাউন্ট, সামান্ত কম্পিউটার অনলি এক লক্ষ চোদ্দ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস, এক লক্ষ চোদ্দ হাজার টাকা।
এক লক্ষ কত ভাই? আবার ষোলো হাজার। সামান্তা কম্পিউটার কত দিচ্ছে? এক লক্ষ চোদ্দ হাজার টাকা এমএসআই এর। হ্যাঁ,
এমএসআই কার্ড, এটা মডেল হলো ভ্যানগার্ড আরটিএক্স এর fifty seventy, fifty seventy S O C, S O C edition, D D R seven, D D R seven.
fifty seventy D D R seven. হ্যাঁ, আবার DDR seven supported বারো জিবি পর্যন্ত, তাই তো ভাইয়া?
এই যে আমরা এখানে মডেলটা দেখেন,
হ্যাঁ, মডেলটা লেখা আছে এবং এটার ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম কি আছে সেটা একটু যদি বিস্তারিত বলতেন ভাইয়া।
ওয়ারেন্টি থাকবে, ওয়ারেন্টি থাকবে হলো তিন বছর, তিন বছর ওয়ারেন্টি থাকবে। এবং এটা আর জিবি, আর জিবি লাইটিং সহ, আর জিবি লাইটিং সবচেয়ে আপডেট।
তিন বছরের ওয়ারেন্টি, তাই তো? আট জিবি লাইটিং সহ,
এবং এটা দিয়ে আপনার সব ধরনের কাজ করতে পারবেন, এভরিথিং অল ওভার, সব ধরনের গ্রাফিক্স হবে ভরপুর, তারপরে আপনার রেন্ডারিং, ভিডিও এডিটিং, সব ধরনের এভরিথিং।
এভরিথিং অল ওভার, তাই তো?
তারপরে দেখেন আরেকটা Five zero seven zero, বাজারের সবচেয়ে লেটেস্ট কার্ড।
Five zero seven zero. Wow ভাই, গ্রাফিক্স কার্ডটা মানে ধরলেই একটা আলাদা লেভেলের একটা ফিল চলে আসে এবং এর লুকটা কি অসাধারণ একটা লুক।
হুম আপনার আপনার এখানে যদি আমি দেখাই, আপনার এখানে যদি দেখাই ভ্যানগার্ড, ভ্যানগার্ড মানে লুক, মানে শুনতে জানি কিরকম একটা অন্য লেভেলের।
হুম, হ্যাঁ, একটা অন্য লেভেল, একটা প্রিমিয়াম লেভেলের ভাইব চলে আসে।
হ্যাঁ হুম যেমন এই fifty seventy M S I gaming trio, হ্যাঁ trio O C edition, O C edition R G B সহ থ্রি ফ্যান, থ্রি, এটা এটা আর জিবি সহ, এটা আপনার fifty seventy R T X fifty seventy update card.
আচ্ছা, পরবর্তীতে কোন গ্রাফিক্স কার্ডটা দেখাবেন ভাইয়া? hmm, gaming trio R T X five, হ্যাঁ ওসি এডিশন থ্রি ফ্যান, এটাও কি আট জিবি ভাইয়া? ওয়াও ওয়াও,
এটার প্রাইস থাকবে, মার্কেট প্রাইস আছে এক লক্ষ পাঁচ হাজার। এটা আমাদের কাছ থেকে যদি পারচেস করেন ডিসকাউন্ট প্রাইস এক লক্ষ তিন হাজার টাকা, এক লক্ষ তিন হাজার টাকা, বারো জিবি, এটাও বারো জিবি।
এক লক্ষ তিন হাজার টাকা ভাই। এটাও তো বারো জিবি। হ্যাঁ, আবার এটা ডিডিআর সেভেন।
এই যে, এই যেখানে আপনার মডেলটা দেখেন, এই যে, এই যে আট জিবি সহ
ওকে ওকে, তো ভাই এই দুইটার মধ্যে যদি আপনি একটু ডিফারেন্সটা যদি করতেন, যে যেমন ভ্যানগার্ড আর হচ্ছে গেমিং ট্রিও, হ্যাঁ, তো ধরো ওইটার দাম হচ্ছে ষোলো হাজার, এটা বললেন যে তিন হাজার এক
এখানে ষোলো ষোলো হাজার। ওটা থেকে এটা, এটা ওটা থেকে এটার ক্লক স্পিড, ইয়ে বাস স্পিডটা এটা বেশি, বেশি, ওটা একটু কম আছে, ওটা একটু কম আছে, ওটা থেকে এটা একটু আপডেট।
একটু বেশি, আর ওইটা একটু কম হালকা। যেমন ওইটা হচ্ছে ওসি এডিশন আর এটা হচ্ছে যে এস ওসি এডিশন, এইটাই একটু ডিফারেন্স।
এটা হচ্ছে এসওসি এডিশন, ওটা থেকে এটা মডেলটা আপডেট এবং ওটা থেকে স্পিড একটু কম বেশি আছে।
এই জন্য ডিফারেন্সটা এখানে।
এই ধরনের ডিফারেন্স।
ওকে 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 ফাইন।
যেমন আমরা এই যে ব্র্যান্ড কার্ড,
ও ব্র্যান্ড কার্ডের আরো একটা এখানে দেখা যাচ্ছে five zero seven zero
আরেকটা মডেল আছে SOC addition, এটার এই যে দেখেন ফিফটি সেভেন্টি, ফিফটি সেভেন্টি বারো GB GDDR six, এটা হলো লাইটিং সহ gaming gaming D D R seven, D D R seven এটা হলো লাইটিং সহ তিন ফ্যানের আর জিবি সহ, আর জিবি সহ।
fifty seventy D D R seven D D R seven ভাই। হুম,
এটা হলো আপনার মার্কেট প্রাইস হলো এটার এক লক্ষ বিশ হাজার টাকা মার্কেট প্রাইস। আমাদের কাছে পারচেস করলে পাবেন এক লক্ষ আঠারো হাজার টাকা, অনলি এক লক্ষ আঠারো হাজার, অনলি এক লক্ষ আঠারো হাজার টাকা।
অনলি এক লক্ষ আট হাজার টাকা। ভাই তিনটার দাম কিন্তু মোটামুটি সিমিলার, কিন্তু যেমন ওইটা ষোলো হাজার, এইটা আঠারো হাজার টাকা, আবার ওইটা একটু ওইটা একটু বেশি লুজ, ওইটা একটু এক লক্ষ তিন হাজার টাকায়।
এরপরে সিমিলার, হ্যাঁ ষোলো হাজার, এটা আঠারো হাজার, এক লক্ষ তিন হাজার টাকা,
এই দুইটার প্রাইস কিন্তু মোটামুটি একবারই সিমিলার, সিমিলার দুই হাজার টাকার একটু ডিফারেন্স এই আর কি।
একবারে সিমিলার। ওটা হলো এক লক্ষ আট হাজার, এটা হলো এক লক্ষ চোদ্দ হাজার, দুই তিন হাজার টাকা ডিফারেন্স।
হ্যাঁ, যেমন গ্রাফিক্স কার্ডের এখন মার্কেটে কিন্তু দেখা যাচ্ছে যে ফাইভ জিরো ফোর জিরো নাকি একটা five zero six zero six zero একটা,
Five zero six zero, five zero six zero T I T I eight G B ষোলো জিবি এই কার্ড আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা মাঝখানে আপনার ছিল না, সব এই কার্ড আমাদের কাছে এখন অ্যাভেলেবেল এবং বেস্ট প্রাইসে পাবেন, বেস্ট প্রাইস, খুব ডিমান্ডেবল।
হ্যাঁ অ্যাভেলেবেল রয়েছে এবং বেস্ট প্রাইস এবং মার্কেটে খুব ডিমান্ডেবল রয়েছে।
মাঝখান দিয়ে আপনাদের এই যে আরেকটা কার্ড আছে, এই আরটিএক্স এর, আরটিএক্স এর এই যে এটা, এই কার্ডটা ফর্টি সেভেন্টি, এটা আমাদের কাস্টমার ক্লায়েন্ট অনেকবার খোঁজাখুঁজি করছিল কিন্তু মার্কেটে ছিল না। আমাদের কাছে এখন এই কার্ডটা অ্যাভেলেবেল আছে। এটা জোটাক গেমিং এর টুইনিটস এর আরটিএক্স এর ফর্টি সেভেন্টি, ফর্টি সেভেন্টি এটা বারো জিবি কার্ড, এটা ডিসকাউন্ট প্রাইসে মাত্র ছিয়াত্তর হাজার টাকা, মাত্র ছিয়াত্তর ছিয়াত্তর।
সেভেন্টি সিক্স থাউজেন্ড টাকা অন।
অনলাইন প্রাইস আছে।
হ্যাঁ, এটার মধ্যে কয়টা ফ্যান ভাই? এটাই দুইটা ফ্যান তাই তো?
এটাতে দুইটা ফ্যান, এই যে দুইটা ফ্যান, দুইটা ফ্যান, টুইন টুইন আছে, ওসি এডিশন, হ্যাঁ ওসি এডিশন, ওসি এটা বারো বারো জিবি, হ্যাঁ আরটিএক্স এর ফর্টি সেভেন্টি,
ওসি এডিশন কি ভাই? ওসি এডিশন। আর কত জিবি ভাই? টুয়েলভ জিবি, বারো জিবি। আর হ্যাঁ, এটার মানে ডিডিআর কত সাপোর্টেড ভাই?
এটা ডিডিআর সিক্স, ডিডিআর সিক্স, হ্যাঁ ডিডিআর সিক্স, খুব ডিমান্ডেবল।
এটা ডিডিআর সিক্স। আচ্ছা আচ্ছা, এটারও তো ভাই খুব ডিমান্ডেবল মার্কেট।
এটা আমাদের কাছে মাঝখানে ছিল না, এখন আমাদের কাছে অ্যাভেলেবেল।
আর কারো যদি একটু লো বাজেটের মধ্যে থাকে তাহলে ভাই কীরকম কি প্রাইস?
লো বাজেটের ভিতরে থাকলে এই যে জোটাকের, জোটাকের গেমিং, জোটাক গেমিং টু ইউনিটস এর আরটিএক্স এর থ্রি জিরো সিক্স জিরো বারো জিবি, যাদের একটু বাজেট কম বারো জিবি, এটা ডিডিআর সিক্স, এটা প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা আচ্ছা, অনলি পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা। তো মোহন ভাই আপনার পিছনে আরো দেখতে পাচ্ছি গ্রাফিক্স কার্ডের unlimited unlimited গ্রাফিক্স কার্ড দেখতে পাচ্ছি।
অ্যাভেলেবেল কার্ড আমাদের card,
তো আমরা চাচ্ছিলাম যে ভাইয়া কালকে আপনার সাথে এই গ্রাফিক্স কার্ডগুলো নিয়ে বিস্তারিত ডিটেলসে আরো কথা বলতে, because of market এখন গ্রাফিক্স কার্ডের কিন্তু অনেক ডিমান্ডেবল রয়েছে এবং মার্কেটে কিন্তু গ্রাফিক্স কার্ডের প্রাইস কিন্তু হাই হচ্ছে দিনকে দিন, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই সবচেয়ে সাশ্রয়ী মূল্য এবং ডিসকাউন্ট প্রাইস
কিন্তু সামান্তা কম্পিউটার দিচ্ছে সব থেকে কি সাশ্রয়ী দামে। হ্যাঁ, আপনারা যদি চান তাহলে সামান্তা কম্পিউটারের মাল্টিপ্লান শাখা থেকেও এই গ্রাফিক্স কার্ডগুলো পারচেস করতে পারেন। আপনারা যদি চান আইডিবি শাখা থেকেও পারচেস করতে পারেন।
পারচেজ করতে পারেন।
কিন্তু আজকে মঙ্গলবার আমাদের মাল্টিপ্লান শাখা বন্ধ থাকলেও আমাদের আইডিবি শাখাটা সম্পূর্ণরূপে খোলা রয়েছে। এইখানে দেখতে পাচ্ছি জোটাকের একটা বিশাল বড় সিরিয়াল, যেমন seven three zero seven one zero seven one zero যে গ্রাফিক্স কার্ডগুলো।
হুম হুম এই দেখেন
ও আবার এই যে আরো একটা দেখা যাচ্ছে বিশাল বড় five zero seven zero T I, তো আপনাদেরকে মোটামুটি একটা ধারণা দিলাম আজকে।
এমপি, ষোলো জিবি।
তো কালকে আপনাদের সাথে এই গ্রাফিক্স কার্ডগুলো নিয়ে আরো বিস্তারিত কথা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতো আমরা লাইভটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।
ও একজন কমেন্ট করছে ভাই, five zero six zero T I এটার প্রাইসটা কত? Five zero six zero T I এটার প্রাইসটা কত ভাইয়া?
Five zero six zero T I এটা ষোলো জিবি প্রাইস থাকবে অনলি সত্তর হাজার টাকা, অনলি সত্তর হাজার, সত্তর হাজার।
অনলি সত্তর হাজার সত্তর হাজার টাকা five zero six zero T I.
Five zero six zero T I ষোলো জিবি, ব্র্যান্ড হলো এমএসআই, এমএসআই।
হ্যাঁ, ষোলো জিবি। আর যদি ব্র্যান্ড হচ্ছে এমএসআই। আর যদি জোটাকের যদি নেয়
আর জোটাকের যদি নেন, জোটাকের প্রাইস থাকবে হলো সাতষট্টি হাজার, অনলি সাতষট্টি হাজার, সিক্সটি সেভেন, সাতষট্টি হাজার।
সাতষট্টি হাজার টাকা। ওকে ওকে। আর গিগাবাইটের কি এটা হয় নাকি ভাইয়া five zero six zero?
Five zero গিগাবাইটের গিগাবাইটের আছে five zero six zero, five zero seven zero, five zero eight zero সবই আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, five zero seven six zero available রয়েছে।
গিগাবাইটের গিগাবাইটের কার্ড আমাদের কাছে অ্যাভেলেবেল পাবে, সব ধরনের কার্ডই আছে গিগাবাইট।
একজনে কমেন্ট করলো যে ফাইভ জিরো সিক্স জিরোর প্রাইসটা কত গিগাবাইটের?
গিগাবাইটের five zero six zero
three.
three five
আচ্ছা ওকে ভাই। আবার আরেকজনে বলতেছে ভাই, রাতুল আহমেদ ফাহিম ভাই বলতেছে ভাই এইট জিবি র্যাম কত টাকা পড়বে?
একই, এইট জিবি র্যাম পড়বে মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। ওকে, আপনারা আমাদের ইনবক্সে কমেন্ট করতে পারেন, ইনবক্সে বললে আমরা আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলসে বলে দিব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।